আয়াত আবার আসবে, হাদিসে যায়। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বে বাইতিন লিমান তারাকাল মিরাহ ওয়া ইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, গেলাম, আমি তর্ক করতে রাজি নই। এইরকম কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব। তিনি বলেন, তবে বাইতিন ফির আবাদিল জান্নাহ লিমান তারাকাল কিজবা ওয়াইন কানা মাজিহা, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। মজাক করে হলে মিথ্যা বলতে পারবে না, মজাক করে মিথ্যা চলে না। এবার চলেন, ভালো চাল চলন এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। তাহাজ্জুদ পড়ে জান্নাত পাওয়া যায়, জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না, যেতে পারে। হজ করে ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস পাওয়া যেতে পারে, জান্নাত পাওয়া যায়, যেতে পারে। সালাত আদায় করে জান্নাত পাওয়া যেতে পারে, সিয়াম পালন করে জান্নাত পাওয়া যেতে পারে, তবে জান্নাতুল ফেরদাউস ঘোষণা হয়নি। দেখুন আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লেমন হাসানা খলকাহু আলাল জান্নাহ, যে ব্যক্তি তার চাল চলনকে ভালো করলো, আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেওয়ার জন্য ওয়াদা করলাম। আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেবো যে তার চাল চলন ভালো করলো। যার চাল চলন ভালো, আমি জিম্মেদার তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। যে স্বভাব ভালো করলো, আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব, আমি জিম্মেদারি নিলাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ভালো চাল চলন কি জিনিস? ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়, সবচেয়ে দামি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি এমন দামি দামি ঘর রয়েছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বলছেন, লেমান হাজেহি, আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে, কার জন্য এত দামি ঘর? আল্লাহ রাসূল বলছেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে।
যার স্বভাব নরম, যার স্বভাব ভালো সে পাবেন। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সদাচরণ কি জিনিস অবাক হবেন। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রাসূলকে বললাম, আল্লাহ রাসূল মাল বিররু ওয়াল ইসম, একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি কি জিনিস, এটা জিজ্ঞাসা। এই ছেলে, এক খেলে চেয়ে থাকো, পাখি যেন মনে করে তুমি পাথর। নওয়াস ইবনে সামান বলছেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাসূল একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি কি জিনিস, এটা জিজ্ঞাসা। এখন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল বলছেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। কেন বলবেন যে নেকি হলো তাহাজ্জুদ, বলবেন যে নেকি হলো কোরআন তেলাওয়াত, বলবেন যে নেকি হলো হজ, বলবেন যে নেকি হলো রমজান মাসের সিয়াম পালন করা। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। সিয়াম যত দামি ইবাদত হোক না কেন, বিচার মাঠের ফলাফল অত ভারী নয়, সদাচরণের নেকি যত ভারী। শুনুন, নেকি বলতে সদাচরণ। জোহাইনা কাবিলার একজন সাহাবী বলছেন, কালু সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাউতিয়াল ইনসানু মাউতিয়াল খায়রু মাউতিয়াল ইনসানু, মানুষকে যত নিয়ামত দেওয়া হয়েছে, মা খায়রু মাউতিয়াল ইনসানু, মানুষকে যত নিয়ামত দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কোনটি একটু বলেন তো আল্লাহর নবী। হাত নিয়ামত। যারা এক হাত নেই তাকে বলেন, ও বুঝবে নিয়ামত কাকে বলে। যার এক পা নেই তাকে জিজ্ঞাসা করেন কিভাবে পেশাব করে, কিভাবে পায়খানা করে, পারিবারিক কিভাবে চলে। তাহলে পা যে নিয়ামত, এটা আমি কি দিয়ে বুঝবো? কাকে জিজ্ঞাসা করলে? যার পা নেই তাকে। তা হাত নিয়ামত, পা নিয়ামত, চক্ষু নিয়ামত, জমি জায়গা, অর্থ সম্পদ, বাড়ি ঘর, আহাল পরিবার সবই নিয়ামত। আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম কোনটা? তখন আল্লাহ রসুল বলছেন আল হুসনুল খুলুক, ভালো আচরণ। সবচেয়ে দামি নিয়ামত কোনটা? হুসনুল খুলুক, ভালো আচরণ। নেকি বলতে কি বুঝাই? ভালো আচরণ। ভালো আচরণ একটা অবাক ইবাদত, যে দুইটা বড় বড় নেকি সমান সদাচরণ। দুইটা বড় বড় ইবাদত করলে যা নেকি হবে, সদাচরণে তাই নেকি হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম, নিশ্চয় মুমিন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয় তত নেকি পাবে।
নিয়মিত নফল সিয়াম রোজা থাকলে যত নেকি হয় তত নেকি পাবে। আপনার ইবাদত একটাই, সেটা কি? ভালো চাল চলন। এখন আপনি এ দিয়ে কয়টা নিয়ে ইবাদতের নেকি পাচ্ছেন? দুইটার। এক, নিয়মিত নফল সিয়াম। দুই, নিয়মিত তাহাজ্জুদ। আমি মনে হয় বুঝাতে পারি না কথা। নিয়মিত নফল সিয়াম, আমি জানি না।